আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে অনেক রাত হয়ে গেছে, তারপরে আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে এক কর্নারে। এখন আমার হাতে যে বয়ামটা দেখতে পাচ্ছেন, এই বয়ামের ভিতরে আছে টোকেন। এই টোকেনে লেখা আছে টাকা। এই টাকা আজকে এর ভিতরে টাকা লেখা আছে 5 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত। আজকে দেখবো এই লটারি উঠে কে বিজয় লাভ করতে পারে। আজকে দেখবো আমাদের এই বিজয়ী কে হয়। এখন আমরা একজনের কাছে যাব, যে এর ভিতরে একটা টোকেন উঠাতে বলবো, দেখি আমরা সে টোকেনে কত টাকা বিজয়ী হতে পারে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আসেন দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আপনি এই যে এখানে বসে আছেন কেন?
এখানে বসে আছি যে কাজকর্ম কইরা আসছে, মনটা ভালো না তো একটু বসে আছি।
রাতে খাওয়া দাওয়া করেছেন নাকি?
না, এখনো খাইনি, খাবো এবার।
কেন খান নাই কেন?
পাক শাক রান্দাবাড়ি করতেছে।
অনেকক্ষণ অনেকক্ষণ ধরে দেখলাম আপনি বসে আছেন, মনটা হয়তো খারাপ।
হ্যাঁ ভাই, মনটা খারাপ। জি।
এখন আমরা একটা লটারি নিয়ে আসছিলাম আপনাদের জন্যই। এখন আমার হাতে যে বয়ামটা দেখতে পাচ্ছেন, এই বয়ামের ভিতরে লেখা আছে টোকেন।
আচ্ছা।
এই টোকেনে লেখা আছে টাকা। এখন এর ভিতরে আপনি একটা টোকেন উঠে কয় টাকা বিজয়ী হতে পারেন সেটা আমরা দেখব।
ইনশাল্লাহ।
এইখানে 5 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত লেখা আছে।
জি।
এখন আপনি এই টোকেন খেলায় অংশ নেবেন এবং দেখবেন আপনি কত টাকা জিতে নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম। আচ্ছা, ওটাবো।
খেলবেন তো আমাদের সাথে?
জি হ্যাঁ।
তাহলে শুরু করা যাক নাকি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইতিমধ্যে ভাই কিন্তু রাজি হয়ে গেছে, টোকেন তুলবেই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ইতিমধ্যে ভাই টোকেন তুলবে। ভাই একটা টোকেন তোলেন।
উঠাবো?
হ্যাঁ ওঠেন। ইতিমধ্যে ভাই টোকেন তোলা হয়ে গেছে, আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে ভাই কিন্তু টোকেন তুলে ফেলছে, আমরা টোকেন খুলে ফেলছি। ইতিমধ্যে ভাই পেয়েছে 50 টাকা।
অনেক ভালো লাগলো।
ভাই আপনি যে 50 টাকা বিজয়ী হয়েছেন, এটা খুশি না বেজার?
আমি ইনশাল্লাহ খুশি আপনাদের দোয়ার।
এখন যে খেলাটা খেললেন, এই খেলাটা করে আপনার কি ভালো লেগেছে নাকি?
অনেক ভালো লাগছে, মনটা আমার।
এখন ইতিমধ্যে ভাই কিন্তু মুখে হাসি ফুটে গেছে। ইতিমধ্যে আমরা সেই 50 টাকা বিজয়ী হয়েছে, সেই 50 টাকা আমরা এখন দেব ভাইকে। অবশ্যই আমাদের সাথে থাকুন।
অনেক ভালো লাগলো।
ভাইকে কিন্তু আমরা 50 টাকা বিজয়ী দিয়ে দিলাম। সবাই সাথে থাকবেন। ইতিমধ্যে ভাই কিন্তু 50 টাকা পেয়ে মহা খুশি, দেখতেই পাচ্ছেন দর্শক। ভাই, আপনি 50 টাকা পেয়ে কি খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন?
না, 50 টাকা পাইছি, আমার মনটা অনেক ভালো লাগছে, আমি কিছু খেতে পারবো। আমি বাসা আমি তেজগাঁও বিজ্ঞান কলেজের সামনে।
আপনার বাসা কোন জায়গায় ভাই? আপনি কি করেন?
আমি এই যে কৃষক কাজ, রাজমিস্ত্রি জোগালি মোগালি করি, কাজ করি আর কি। মনে করেন যখন যেটা পাই যেটা করি। অসহায় গরিব, চলতে খুব কষ্ট কঠিন, বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে চলতে পারি না।
আপনার দেশের বাসা কোন জায়গায়?
শেরপুর।
শেরপুর।
জি।
যাক, আমাদের এবারের বিজয়ী দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক খুশি হয়েছে 50 টাকা বিজয়ী করে। যাক প্রিয় দর্শক, আমরা এইভাবে যেন মানুষের সহযোগিতা করতে পারি, আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পেজটা ফলো করে রাখবেন। চলুন ভাই, দর্শকের বিষয়ে আপনি কিছু বলেন, যে দর্শক যাতে আমাদের সাপোর্ট করে।
হ্যাঁ, আমি যখন মনে করেন একটা লটারি ধরে উপহার পাইলাম, আমার অনেক ভালো লাগলো। আমি মনে করেন আরো 10 জনের কি করবো, সাবমিট করবো।
এবং দর্শকের বিষয়ে কিছু বলেন, দর্শক কি আমাদের পেজটা সাপোর্ট করবে, কি লাইক কমেন্ট করবে?
হ্যাঁ হ্যাঁ, করবে, জি।
তাদের বলেন যে ভাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন।
ভাই আপনারা লাভ শেয়ার করেন।
ইতিমধ্যে ভাই খুশি হয়ে গেছে। আমাদের সাথে থাকুন, আমরা যাতে আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি ভালো ভালো জায়গায়।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।